হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন পর আমি একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। ভিডিও তো করাই হয় না, শুধু শর্ট ভিডিওগুলোই করা হয়। তো অনেক দিন পর একটু ঘুরতে যাওয়া হলো মন্দিরে, সেটা হলো নবদ্বীপ। তো আমাদের মায়াপুর তো যাওয়াই হয় বছরে কোনো না কোনো বার মায়াপুর ঘুরতে যাওয়াই হয়, কিন্তু নবদ্বীপ আর কোনোদিনও ঘুরতে যাওয়া হয়ে ওঠেনি। তো যেহেতু ছোটোবেলা থেকেই মায়ের মুখে নবদ্বীপের অনেক মন্দিরের গল্প শুনে আসছি, তো দেখার খুবই ইচ্ছা ছিল। যেহেতু মামার বাড়ি নবদ্বীপ, কিন্তু নবদ্বীপের গৌরাঙ্গ ব্রিজের উপর দিয়ে যাওয়া হয় ঠিকই, কিন্তু নবদ্বীপের যে সুন্দর সুন্দর যে মন্দির মঠ এগুলো আর আমাদের ঘোরা হয়নি, মানে আমার ঘোরা হয়নি। তো চলেই গেলাম একদিন সময় করে, তো সেইটাই তোমাদের সামনে তুলে ধরলাম।
মিভু, হ্যাঁ
দেখো এখানে একটা 60 ফুটের মহাপ্রভুর মূর্তি।
না না, টাকা তো দিয়েই ঢুকলাম ভেতরে না।
তো এটা খুব ভালো লেগেছে, আমার ছেলেরও খুব ভালো লেগেছে। আর এইখানে দেখো আমরা তারপরে চলে আসলাম
এই সেই প্রাচীন প্রাচীন মায়াপুর, মানে এটা এখন নবদ্বীপ।
প্রাচীন হচ্ছে এটা মায়াপুর, যেটা নবদ্বীপের মধ্যেই। এইটা হচ্ছে প্রাচীন মায়াপুর। এইখানেই নাকি নিমাইয়ের জন্ম হয়েছিল। তো আমরা তো শুনে আসছি যে নিমাইয়ের জন্ম মায়াপুরের একটা জায়গায়, যেখানে নিম গাছ আছে বা সেই যে ছোট্ট একটা কুঁড়ে ঘর, সবই আমরা দেখি। তো এইটা নিয়ে অনেক বিতর্ক চলছে যে দুটো জায়গায় কি করে হলো, দুটো জায়গায় কি করে হলো, এইখানেও নিমাইয়ের যদি জন্ম হয় তো ওইখানে কি করে হলো।
না না, শুয়ে আছে। হ্যাঁ, অসুস্থ মনে হয়, বুঝেছো?
তো এইসব নিয়ে অনেক বিতর্ক আছে, আমরা এখন বিতর্কে যাচ্ছি না। যাই হোক,
ওই যে ওই যে ওই তো।
এখানে অনেক বয়স্ক ঠাম্মাদের সাথে দেখা হলো, তো তারাও বলছিল যে না, এটাই আসল হচ্ছে নিমাইয়ের জন্মস্থান। আর তারপরেই আমরা চলে আসলাম, দেখো এটা হচ্ছে সোনার গৌরাঙ্গ দেখতে। সোনার গৌরাঙ্গ যেখানেই যাও না কেন তোমাদের টিকিট কেটেই ঢুকতে হবে। 5 টাকা 10 টাকা, বেশি একটা টিকিট না, ওই 5 টাকা 10 টাকা। তো এইখানে দেখো এই যে সোনার গৌরাঙ্গ ভেতরে দেখো কত সুন্দর। আমি যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের তুলে ধরার চেষ্টা করেছি। দেখো ওই যে দেখা যাচ্ছে সোনার গৌরাঙ্গ। তারপরে আমরা চলে আসলাম পরমাতলায়, যেটা হচ্ছে পোড়ামাতা নামে হচ্ছে পূজিত হয়। এটা হাজার বছরেরও পুরনো এই মন্দিরটা। দেখো এখানে মায়ের কোনো মূর্তি নেই, একটা ঘট, একটা ঘট
হ্যাঁ, ওটাই মা, ওটা পোড়া মা। পোড়া মা তলা, চলো ওদিকে চলো। বিগ্রহ এটাই তো?
এই সেই
মানে একটা ঘোড়া,
হ্যাঁ,
পোড়ামাতলা, হ্যাঁ হ্যাঁ, পোড়ামাতলা, ওইটাই বিগ্রহ।
একটা ঘোড়ার ওপরে একটা
এই তো পোড়া মা তলা
ওই যে মাথায়
নারকোল, আর তার
মন্দির।
মাথায় ওই যে মুকুট রয়েছে দেখেছো?
উপরেই হচ্ছে একটা ত্রিশূল
হ্যাঁ,
ওইটাই,
মতো। তো এই
ঠিক আছে, রূপোর মুকুট রয়েছে ভেতরে।
ওইটাই বিগ্রহ।
বা এখানে একটা
হ্যাঁ।
নমস্কার করো।
মানে খুবই পুরনো, হাজার বছরেরও পুরনো একটা গাছ আর ওই হচ্ছে ঠাকুর।
মা ভয়ঙ্করী নমস্কার করো।
তারপরেই তার পাশেই ছিল এই মা ভবতারিণী। দেখো এই কটাই আমরা মন্দির ঘুরেছি। আজকের মতো এখানেই টাটা।